আজকে আমরা যেমন দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য বিধায়ক নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে Bhangarh বিধানসভা থেকে আওয়াজ তুলেছি, গোটা পশ্চিমবাংলায় আওয়াজ চলছে। আগামী দিন দেখবেন সব আস্তে আস্তে ভালোর জায়গায় ফিরে আসবে। কারণ যারা মিথ্যা মিথ্যা মিটবে, সত্যের জয় আসবে। তবে যারা যাদের উপরে এই অত্যাচার হচ্ছে তাদের একটু বলবো যে তোমরা নিজেরা নিজের রবের কাছে দোয়া চাও, নিজের পরিবারের কাছে দোয়া চাও। পরিবার যখন ফিরবে নিজের দোয়াটা করতে করতে যাও। কারণ আজকে এমন একটা জায়গায় আমরা পড়ে গেছি, আমাদের সেফ কে দেবে, এটা দুর্ভরসায় মানুষ চলছে। এই সকলকে বলবো, সবার আগে আমার দেশ, সবার আগে আমার দেশের সংবিধান, বীর সৈনিকদের আত্মবলিদান, এটা ভুলে গেলে হবে না। তারা লড়াই করে গেছে, তাদের দেখানো রাস্তায় আমাদেরকে লড়াই করতে হবে। এই প্রজাতন্ত্র দিবস থেকে শপথ নিন, আবার ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামকে আরও আগে বাড়িয়ে দিতে, দেশের সংবিধানকে আগে বাড়িয়ে দিতে এবং সংবিধান যারা ভুলুণ্ঠিত করতে চাইছে এদের এই বাইনারিটাকে ভাঙতে, দেশের সংবিধান বাঁচাতে ভারতবর্ষের মানুষ, রাজ্যের মানুষ এখন এক হয়ে প্রতিবাদ করুন। যেমন যেমন আজকে অকাশ সম্পত্তি সংশোধনী বিল এনে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, দেবত্ব সম্পত্তি হিন্দুদের সেটাও ফিরিয়ে আনতে আমাদের এই লড়াই। আজকে সমস্ত শ্রেণীর যে সম্পত্তি রেখে দেওয়া হয়েছে তাদের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে। আজকে রাজ্যের সরকার দিচ্ছে না বলেই তো আজকে প্রতিবাদ করা প্রতিবাদ চলছে। আজকে এই কথাটা নওশাদ সিদ্দিকী বলছে বলেই তো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আজকে নওশাদ সিদ্দিকী বলছে বলেই তো ভাইজানকে আটকানো হচ্ছে। একুশে জুলাই, একুশে জানুয়ারি, আমাদের ছেলেরা আজকে বলতে বলতে ভুলে যাচ্ছে একুশে জানুয়ারি হবে না।
একটু জোরে বলো।
যারা একুশে জুলাই বলছে সেটা একুশে জুলাই হবে না, ওটা একুশে জানুয়ারি হবে। এটা আমাদেরকে ভুলে গেলে হবে না। একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, ওই প্রতিষ্ঠা দিবসে আমাদের নেতৃত্বরা কেন আটকে ছিল? এই প্রশাসন কেন আটকাচ্ছে? প্রশাসন তো আটকাচ্ছে না, প্রশাসনের যিনি নেত্রী, এই পুলিশ মন্ত্রী, তিনিই তো আটকে দিয়েছে। কারণ বুঝতে পারছে কি ওটা বাংলা বুঝে যাচ্ছে আমার ভুলটা, তাই তো আজকে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে। এই আটকানো দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার মানুষ তার উত্তর দেবে। আমরা এতটুকু বলবো, বাংলার নেত্রী আপনি আপনার কাজটা সুন্দরভাবে করুন, আপনাকে সেলুট জানাই, আপনি আমার নেত্রী, আমাকে মানতে হবে।
এই যে আপনি বললেন যে এই মুখ্যমন্ত্রীর বিষয়ে বললেন, এই যে আমরা দেখি যে ISF এর মিটিং বলো, মিছিল বলো, সেখানে নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় যায়, নওশাদ সিদ্দিকী এটা দাবি করছে। কিন্তু আমরা দেখেছি শাসক দল যখন একটা মিটিং মিছিল করে, বিরিয়ানির লোভ দেখায়, তবু মানুষ যেতে চায় না। কিন্তু এখানে saokat molla তিনি বলছেন যে বিনিময়ে রক্তদান শিবির হচ্ছে।
দেখো, এই মানুষটার কথা আমি আর বলতে চাইছি না, এই পর্যন্তই থাক, পরে আবার হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। Bhangarh দুই, Bhangarh দুই ভোগালী টু অঞ্চল, কাঁঠালিয়া থেকে একদম এই যে কার্যালয় আছে, এই বিশ্বজিৎ মাইতির ছবি আছে, দেখা পাচ্ছেন, পশ্চিম কাঁঠালিয়া, ঠিক আছে, পশ্চিম কাঁঠালে বিশ্বজিৎ মাইতি এই এই কার্যালয়ের এখান থেকেই একদম সেই জায়গা থেকে প্রজাতন্ত্র দিবস পালন হয়েছে। প্রিয় দর্শক, পুরো Bhangarhটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব যে কত জায়গায় ISF এর এরকম কার্যালয় আছে আর কত জায়গায় ISF এর কর্মী নেতারা তারা এই ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস কারা কারা পালন করছে, এটা পুরো Bhangarhটাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা লাইভই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।